আল্লাহর রহমত না হলে এরকম খাবার আমরা বাড়িতে কোনো দিন খাইনি। এখানে আল্লাহ আমাদের সেইভাবে খাওয়াইতেছে। আল্লাহ আমাদের রিজিক কোথায় থেকে দিতেছে আল্লাহই জানে।
আমি খুব ভালো আছি, খুব ভালো আছি, মানে ভাষায় প্রকাশ করতে পারি না যেটা কেমন ভালো আছে, এটা ভাষায় প্রকাশ করতে পারি না। তো ন্যাংড়া খোড়া বোবা যত রকমের দুর্যোগ রুগী এখানে আছে, এখানে হয়তো একটু আসলে, আসার পর দেখলে হয়তো বুঝতে পারতেন যে এটা কি কি জায়গাটা। এখানে যদি দান করা যায় দানটা বিফলে যাবে না।
আমি এখানে প্রায় 3 বছর যাবত এখানে এই আশ্রমে আছি। খুবই সুন্দর জায়গা, চলাফেরা, হাঁটতে বসতে, খাইতে লইতে সব দিক দিয়েই ইনশাল্লাহ পরিপূর্ণ আছে, কোনো দিক দিয়ে কোনো সমস্যা নাই। এবং প্রতিদিন ডাক্তার এসে আমাদের চেক করে, আমরা খুব আনন্দেতে দিন কাটাচ্ছি। বিকালবেলা আমরা নামাজ পড়তে বাইরে আমরা এই রাস্তাতে হাঁটি এবং হাইটা এই বিভিন্ন দৃশ্য দেখি, এবং আমাদের এখানে যারা সহকর্মী বাইরে আছে তারা আমাদের সাথে হাঁটে এবং আমরা একসাথে চলি। আমরা খুব শান্তিতে খুব সুখে এখানে বাস করতেছি।
আমি যেমন আমার নিজের ব্যক্তিগত কথা বলি, আমি এখানে খুব ভীষণ একটা অসুবিধা নিয়ে এসে পৌঁছেছিলাম। এখানে আমি আল্লাহ দিয়ে এসে ভালো হয়ে গেছি, খুব আরামে আছি। <clears throat> এবং প্রতিদিন যে ওষুধগুলো আমার পিছনে দেওয়া হয় তাতে অনেক টাকা লাগে, অনেক ব্যয়বহুল টাকার হিসাব হয় এখানে। আমি সরকারিভাবেও খেয়ে দেখছি অনেক টাকা গেছে, কিন্তু এখানে যে টাকাগুলো যায় এখানে আমার কোনো 2 টাকা দেওয়াও লাগে না, কিছু করা লাগে না। এখানে মালিক পক্ষ থেকেই সম্পূর্ণ বহন করে। জানি না মালিক কোথা থেকে আল্লাহ তাকে এই ক্ষমতা দান করেছে, আমি তাও বলতে পারবো না। কিন্তু দশের দোয়ায় আল্লাহর রহমত, মালিককে আল্লাহ যেন আরও ভালো রাখে, সুস্থ রাখে, সুস্থ সমাধান করার মতন আল্লাহ যেন তার আরও তৌফিক দেয়। খাওয়া দাওয়া অনেক উন্নত। আমি বলবো যে খাওয়া দাওয়াটার ব্যাপারটা বাবা, এটা বিশ্বে মনে হয় এরকম কোনো আশ্রম আছে কিনা আমার জানা নাই। এরকম খাওয়া দাওয়া মনে হয় ফ্যামিলিগত ব্যাপারও হয় না। তার কারণ প্রতিদিন মাছ মাংস খাওয়ার মতন আমি কোনো কোনো জায়গাতেই দেখি না। আমি সারা বাংলাদেশে ঘুরে দেখেছি, এরকম প্রতিদিন একটা বাড়িতে যত উন্নত মানের ফ্যামিলি হোক প্রতিদিন মাছ মাংস খাওয়া হয় না, কিন্তু এখানে প্রতিদিনই মাছ মাংস মাছ মাংস মাছ মাংস ছাড়া কোনো ভাত নাই। আমি বলছিলাম মালিককে যে এত মাছ গোস্ত দিলে কেমনে হয়, তার কারণে এটা তারও অসুস্থ মনে করি। মাছ গোস্ত এত খেলে তো অসুস্থ হয়ে যায় মানুষ, আরও বেশি অসুস্থ হয়ে যায়।
এখানে আমি তো প্রায় 3 বছর যাবত এই আশ্রম, প্রায় 3 বছর এই আশ্রমে আছি।
এখানে সব কিছুই আল্লাহর চাহিত, আল্লাহর রহমতে, আল্লাহর অশেষ মেহরবানিতে খুব সুন্দরভাবে চলতেছে। এবং যারা এই প্রতিষ্ঠানকে চালাইতেছে, যারা এখানে কর্মকর্তা কর্মচারী আছে, তারা সুষ্ঠুভাবে এবং কিভাবে এটা চলবে তারা প্রত্যেককে প্রত্যেকের জায়গায় থেকে তাদের যে কাজ তারা সঠিকভাবে এই আশ্রমকে চালাচ্ছে। আল্লাহর রহমত না হলে এরকম খাবার আমরা বাড়িতে কোনো দিন খাইনি। এখানে আল্লাহ আমাদেরকে সেভাবে খাওয়াইতেছে। আল্লাহ আমাদের রিজিক কোথায় থেকে দিতেছে আল্লাহই জানে। এবং শেষ জীবনে এসে আল্লাহ অনেক সুখে রাখছে। আশা করি যে কদিন আল্লাহ দুনিয়াতে রাখছে, আল্লাহ যদি এইভাবে সঠিকভাবে আমাদেরকে চালায়, আমরা খুব সুন্দরভাবে দুনিয়া থেকে আল্লাহর কাছে আবার ফিরে যেতে পারবো বলে আশা রাখি।
খুব ভালো লাগে বাবা, আমি খুব ভালো আছি, খুব ভালো আছি, মানে ভাষায় প্রকাশ করতে পারি না যেটা কেমন ভালো আছে, এটা ভাষায় প্রকাশ করতে পারি না। খুবই ভালো আছি, আল্লাহ খুব ভালো রাখছে।
আমাদের এই আশ্রমকে যারা সহযোগিতা করতেছে, আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেইভাবে তারা আমাদেরকে সাহায্য সহযোগিতা করতেছে, আল্লাহ যেন তাদেরকে আরও হাজার কোটি গুণ বাড়াইয়ে দেয় এবং আমাদেরকে যেন তারা সুন্দর সুস্থভাবে খেদমত করতে পারে এবং তাদের জন্য আল্লাহর কাছে আমরা দোয়া করতেছি। আমরা এখানে আশ্রমে যত ভাই বোনেরা থাকি আমরা সবাই তাদের জন্য দোয়া করি এবং তারাও যেন আমাদের জন্য দোয়া করে এবং আমরা খুব সুখে এবং শান্তিতে এখানে যে খাবার দাবার, এখানকার যে ডাক্তার, পরিবেশ সব কিছু উন্নত মানের।
তো ন্যাংড়া খোড়া বোবা যত রকমের দুর্যোগ রুগী এখানে আছে, এখানে হয়তো একটু আসলে, আসার পর দেখলে হয়তো বুঝতে পারতেন যে এটা কি কি জায়গাটা। এখানে যদি দান করা যায় দানটা বিফলে যাবে না। এই দানগুলি হবে জারিয়া নেকি। জারিয়া নেকি বলতে যেমন এখানে কতগুলা লোকজন আছি আমরা, এখানে কিন্তু অসহায়, এতিম, অনেক ধরনের লোক আছে, রাস্তায় পড়ে থাকা লোক, সব লোকের জন্য আল্লাহ কিন্তু বলে দেশে দান সাদকা করো তাদের ভিতরে। কিন্তু তারা যদি এই দান সাদকাগুলা ছোট বড় যত রকমের দান সাদকা আছে যদি দেয়, আল্লাহর রহমত তাতে অনেক লাভবান হবে এবং এই জায়গার পরিবেশটা আরও উন্নত হবে।
সামনে একটা মাহে রমজান মাস আসছে, এই জাকাতটা হলো আমাদের যে জাকাতটা দেবে, এই জাকাতটা আল্লাহর কাছে জমা থাকবে। কাল কিয়ামতের মাঠে এই জাকাতের এইখান থেকে যেটা দিবে এটা আল্লাহর রহমতের কাছে, তার আল্লাহর কাছে জমা হবে। এবং আমরা আশা করব, তাদের কাছে আশা করব এই সামনে মাহে রমজান আসতেছে, তারা যেন আমাদের সুন্দরভাবে এবং সদকাজ দান যা যে যা পারে দিবে এবং তারা যদি আমাকে দেয়, আমরা সবাই এখানে সুখে শান্তিতে থাকবো এবং আল্লাহর কাছে আমরা তাদের জন্য আশীর্বাদ করব, আল্লাহ যেন তাদেরকে সুন্দর এবং সহিভাবে তার জীবিকা, তার পরিবার পরিজন, তার যে যে আছে সবাইকে যেন আল্লাহ তার রহমতের চাদর দেয়া তাদেরকে ঢাইকা রাখে। আমাদেরকে যেমন তারা খুশি করতেছে এবং আমরা আল্লাহর কাছে দোয়া করবো আল্লাহ যেন তাদেরকে এইভাবেই খুশি মুখে দুনিয়াতে তাদেরকে বাঁচিয়ে রাখে।
আল্লাহ।